কট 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 কটি। এবার টাইট করে দাও, এবার টাইট করে দাও।
এটা হবে না, এটা ওখানে রেখে দে, বালিশ দাও একটা।
হ্যাঁ,
হ্যাঁ
লাইভ করছে একটা
ভিডিও করবো তো,
না, এই তো করছে।
দে একটা।
কট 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 কট। এর মধ্যে খাবার
খাবারগুলো ভরতে হবে রে
আমি এখানে আঁকবো, এখানে রেখো না।
এখানে।
এখানে ঈশান ছিল, আমার গেঞ্জিতে কি করতে ওখানে? আমি আঁকবো একটুখানি, শুধু আঁকবো, আমার শুধু একটুখানি আঁকবো।
পাশে আঁকা নেই তো বাবু, বলতে পাস পরে আঁকবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো তাদের লাইভটা জয়েন করো। সবাইকে গুড ইভিনিং।
হ্যাঁ,
দাঁড়া আমি নেবে। ও বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে,
চারটে রুটি পেট ভরে
হুম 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 হুম।
বলছি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
এ বাবু
দেখতে পাই না, বললেও শুনতে পাই না।
না ভালো না আশা করবো না। তুমি দুটো ভাবো চারটে খাবে, যদি ভাত খায় ভাত খাবে, নাহলে
সেই থেকে জিজ্ঞেস করছি বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, শুনছেই না।
চারটে খাবে আর দুটো তুমি দুটো ছটা করে তুমি দুটো খাবে, আমি ওই রুটি খাবো।
পড়ছে
কেন
পড়ছে।
গন্ধ নেই কিছু,
ভালো ময়দার মতো কিচ্ছু নেই।
পুরো ময়দার মতো বেলছি, পুরো ময়দার মতো হয়ে যাচ্ছে। তুমি খেয়ে দেখো একটু। কেন আটা আছে
আপনার ছেলে রুটি হবে।
হ্যাঁ।
অত কন্ট্রোল আটা খাও না তুমি, বলো না।
ফ্রেশ আটা হলে
ফ্রেশ আটা আবার কোথায় যায় ফ্রেশ আটা? আমি তো গিয়ে তোমাদের বাড়ি খাইনি কন্ট্রোলের আটা।
তোদের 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 এদিক থেকে আমাদের দিকে কন্ট্রোল অনেক ভালো দেয়, অনেক ভালো।
আমরা
সবার আটা সমান দেয় না, না গো আটা এক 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 এক
একবার আটা আছে যেন মনে হয় ময়দা,
কেন আপনাদের বাড়িতে তো পুরো ওই আটাই খায়।
ময়দার মতো।
কত ভুসি আমি দেখিনি, বলো
হুম
একবার একবার বলছি দাও, ভুসি হয় না বলবেন না যে ভুসি হয় না।
না ওরা। সেবারে বৌদি আটা মাখছে, আবার ভুসিতে পেট পেট করছে, আমি দেখিনি। আমাদের আমরা খাই না, সববার আমাদের আটা সমান দেয় না, এক একবার আগে আগে বলো বাবা, আমরা আটাগুলো খেতাম না পুরো ময়দার মতো,
আমি এবারে সেগুলো খাই না।
হুম।
আমাদের ময়দার মতো যেগুলো সেগুলো ময়দাতে যায়।
আমার রুটি করছে, রুটিগুলো ভালো হয়েছে। রুটিগুলো তো খারাপ লাগে, এটা হবে না।
রুটিগুলো সাদা সাদা হয়েছে।
হুম।
একটু স্কেল লাগাই।
দুটো পটল থাকলে সেঁকে দিতাম, নেই গো,
পটল নেই, মানে
বাবাকে বলবি পয়সা দিয়ে নষ্ট করবি না।
তারপরে করে দিলাম।
আগে আগে ওরকম বুঝিয়েছি বলি।
মা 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 ও মা মা, কালকে কালকে সেই ইয়েগুলো নিয়ে আসবে, লাঠিগুলো।
হুম।
সন্ধ্যাবেলা ওষুধ করে দেবো, আমি স্কুলে পড়ার করবো।
ভাতটা রাত্রিবেলা কি দিয়ে সব খাওয়া হবে
বল, আমার ফোনটা নিয়ে বাবাকে ফোন করবো।
ঠাম্মা কে ফোন করছে?
ফোনটা নিয়ে আমি করবো ফোন।
গো?
আলু ভাতে ফেলে এসে
কাকে? বাবাকে?
হুম।
বাবা ফোন করছে?
ওরম ভাত খায় রোজ পেঁয়াজ দিয়ে আলু ভাতে?
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
না, পেঁয়াজ আলু ভাতেই খাবো।
আলু ভাতে নেই আজকে, একটা আমি ভাতে দিয়েছি।
পেঁয়াজ শুকনো
আজকে তরকারি নেই ভাত খাওয়ার,
আলু ভাতে পারতো, শুকনো
আলু ভাতেও নেই।
তোমার মাথায় ভাত খাবো, কি দিয়ে ভাত খাবো?
হ্যাঁ, আমার মাথাটা দিয়ে খাবি? তুই তো বললি আমার মাথা দিয়ে খাবো, খাবি
ফোনটা দাও, গেম খেলবো।
না? পড়তে যা না,
আমার দি
মা চাই, মা চেয়েছে, মা চেয়েছে।
পিসি ফোন করবে।
বাবাকে ফোন করে দাও,
হুম,
আমি ফোন করে দিচ্ছি, আমি ফোন করে।
ওখান দিলাম।
ফোনটা করে আবার কেটে দিবি,
দিয়েছে তো ফোন করতে
5 7 5 7 5 তো 7 8 লিখলে, 7 8 লিখলে।
তুই পড়।
এখন করবি কি?
কি করছো? আমার জন্য ভেজলিন আনবে? ভেজলিন আনবে তোমার জন্য একটা। জিনিস বাজারের দিক দিয়ে পাওয়া যাবে। ওই যে শিবতলার দোকানটা, দুর্গাতলার দোকানে। আনবে না তো?
9.
আপনি এত সমস্ত গায়ে কিছু নেই, শুধু চামড়া। গত শরীর খারাপ ছিল না বলো, পাগলের শরীর, আমার পাগলের শরীর।
দাদু গেছিল কখন? ফোন করলি না? ফোন করলি না
কোথায় খারাপ
কেন? মুখ দিয়ে করবি, হাত দিয়ে করবি। তুই জিজ্ঞেস করিসনি? তাহলে ফোনটা করিসনি কেন?
গায়ে মাংস মাংস শরীর করে
করিস নি কেন ফোনটা? ঠিক আছে, আমি বুড়ো
খাবে হয়ে গেছে, খাবে হয়ে গেছে।
আলু বিক্রি করেছো দা? হুম, কখন গেছে দাদু? দাদু বাড়ি কখন গেছে?
বলেছিলাম
আলু বিক্রি করে গেছো দা?
আছে।
করেছে। আমি দেবো মিথ্যা তো বলবো।
ওষুধ খেয়ে যেতে হবে।
হুম। খরচা করলে বুঝতে পারবে। হুম। বাবার সঙ্গে আসেনি, বলছে সত্যনারায়ণ চায়ের দোকানে বসে পড়েছিল।
এবার আমি মাছ কিনতে বাড়ি থেকে থেকে টেস্ট করে তখন আবার তুলে নেবো।
হুম। হুম, মা দিয়েছে টাকা তো।
গেলে আবার বলছি বলছি গরিবের আছে আমি কিনা বলেছিল
হুম।
আবার
মা যাওয়ার সময় টাকা দিল তো দাদুকে। তোমার মিথ্যা তুললো, দিয়েছে, মিথ্যা তো বলছে। হুম। কটকটি, মটন কটকটি। হুম।
একা একা 5 মিনিট
হুম। বাইরে। হুম।
দেখি 5 মিনিট করবো
বারান্দায়।
আছে
হুম।
যাই হোক করতে হবে, নাহলে খাবে।
পড়তে বসেছে। ও কাজ, ওই যে আসছে বাড়ি, রাস্তায় আছে। তাহলে আমি তো রুটি হলাম, চা করলাম, দুপুর করলাম।
মেথি দিয়ে খাবে। কিন্তু পেঁপে থাকলে ছেঁচড়ি করতাম, কিন্তু পেঁপে তো নেই, ওর বাবাকে আনতে বললাম।
তরকারি এখনো কিছু হয়নি।
আনতে বললাম
দিদা
পেঁপে লাগাতেই ভালো।
দিদা কন্ট্রোলটা খায় না, করবে, কুমড়ো ফুমড়ো আছে। হুম। ওই কন্ট্রোল থেকে আড়াই এবার তো কন্ট্রোল দিল আমাদের, ওটা আনলাম আমি আর মা গিয়ে। হুম, মানে মা গিয়ে সব তুলেছিল, আমি আবার গিয়ে চালটা আর মা আটাটা ধরে নিয়ে এলাম ক্লাবের থেকে। আর ওইখান থেকে রুটি করলো, বাবার জন্য দুটো করলো, দিদার জন্য করলো।
বলি একটা পেঁপে নিয়ে আসবে, সমস্যা করে দেবো। যখন গেলো তখন যদি বলে দিতাম।
হ্যাঁ, আর
এই দরজা বন্ধ করেছিস কেন?
আমি করিনি, ভাত খেতে এসছে।
কথা বলবি নাকি মায়ের সঙ্গে? নিয়ে যাবো
দাদু এসছে।
আমাকে
দাদু খাবার নিয়ে এসছো?
আমাকে।
খাবার
খাবার আনে তো।
তো চলো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো লাইভটা জয়েন করো।
50টা ভাঙাই। আচ্ছা, তুমি খাচ্ছিস সুন্দর মুড়ি খাবে দিবে।
একটু ছেলেটা প্রতিদিন একটু খাবার খাবার করে।
হ্যালো,
এই পয়সা ভাঙাচ্ছে না কেন?
হাত নেবো।
তো বলিস কেন? তোকে তো আমি খাবার এনে দিই
আরে কুরকুরে কালকে দুটো আনলাম তো, কি করলি?
হ্যালো,
আমি একটা খেয়েছি আর মা খেয়ে নিয়েছে।
কি বলছি?
আচ্ছা নে একটু চানাচুর খা না, একটু খা না,
না চানাচুর কি দিয়ে খাবো?
ও
মুড়িতে মেখে দিচ্ছি খা।
আমি ভাত খেয়ে, আমি খেয়েছি দুধ।
না।
বলো, এই তো চা খাচ্ছি।
আরে আরে খুলবে কালকে না দেবো
আমি
এত
একবার, আচ্ছা একটু যদি যাই এনে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দুটো নে না।
ও এই মতো খেয়েছে, চানাচুর খাবে কি করতে? শুধু বলছে খাবে না।
তুমি কি বললে ও চলে এলো।
আমি বলছি আমি তোকে তো খাবার এনে দিই, তো তোর বলার কি আছে?
দিলি বল, আমি দাদু আনবো না, মরণ দাদা আমার কাছে বাহানি করছি না বলে দিলি।
ভিডিও করছি এখানে,
বলছিলাম কি করছে করা
হ্যাঁ ও তাই হ্যাঁ নেবো, দুটো
এখানে ভিডিও হচ্ছে, লাইভ হচ্ছে।
খাবোই না, আমি খাবোই না মা, কি বলছি খাবো না।
কাটি কাটি বের করে না, হেভি আছে জিনিসটা। দুটো কাটি নে না।
ভাত ফোটে, ভাত কালা কালা ভাত হয়, সেই একবার না ইয়ের মতো বাজে ভাত হয়, খেতে পারি না আমরা। বিক্রি করে দেবে, খাই। কি বলছে ওটা, কি বলছে, কিছু বলছিল গিয়ে?
তো চলো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো তাদের লাইভটা জয়েন করো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
না,
তো সন্ধেবেলা তোমাদের সঙ্গে চলে এসেছি গল্প গল্প করতে, চা খেতে খেতে। তো চলো চলে আসো, তোমরা কে কে চা খাবে।
100 টাকা দিয়েছিলাম বলো,
চলো তোমরা চলে আসো, কে কে চা খাবে, গরম গরম চা সন্ধেবেলা, আদা দিয়ে একদম র চা, লাল চা।
বিক্রি করিনি
তো চলে আসো,
দিয়ে দিয়েছে তো। কেন
তোমাদের চা খাওয়ার নিমন্ত্রণ রইলো, চলে আসো চা খেতে।
তুমি পয়সা অন্য কোথায় কি করবো? আলু বিক্রি করিনি, আর কি বলছি, জোর হয়ে যাচ্ছে। বলছে আমি আলু বিক্রি করিনি বলছে।
জানি না, খাই খাই। তাহলে টাকাগুলো কোথায় পেলো?
তো চলো বন্ধুরা, তোমরা কে কোথায় আছে চলে আসো, চা খাবে তো চলে আসো।
বাবা এসছে, বাবা।
আর চলো বন্ধু, তোমরা সবাইকে গুড ইভিনিং। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলে আসি সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে গল্প করতে, আর সন্ধ্যেবেলা চা খেতে তোমাদের সবাইকে নেমন্তন্ন।
আমি 100 টাকা দিয়েছি, আমার কাছে সত্যি আমার কাছে অত টাকা ছিল না, আমি 100 টাকা।
তো চলে আসো সবাই, চা বিস্কুট খেতে চলে আসো,
দরকার কি, ওনার পয়সা উনি বুঝবে।
চলে আসো বন্ধুরা, সন্ধ্যের আড্ডায় চলে এসো। লুকা তো যেখানে ইচ্ছে লুকা, ওইখানে নেই, ওইখানে ওইখানে ওই ফাঁকা ওই ফাঁকা।
তাহলে বিক্রি করেছে, নাহলে টাকা কোথায় পেল?
বিক্রি করেছে জানো, ওই তো রাজকুমার বলল।
হ্যাঁ হ্যাঁ, তো ছেলেটা লুকোচ্ছে, ওর বাবা এসছে।
ও রাজকুমার বলে তো 11টা আমি
তো ওর এটা প্রতিদিনের কাজ,
বললো তো, হ্যাঁ বিক্রি করে
হ্যাঁ
দুদিন মাঝখানে ভুলে গেছিলো, এখন আমার মনে পড়েছে।
দিয়েছে।
ওর বাবা এলেই ওর লুকোনোর কথা, যেই গাড়ির আওয়াজ পেয়েছে অমনি লুকোনো, বলছে বাবা এসছে আমি লুকোই।
11খানা আগে বিক্রি করে দিয়েছে।
এবার ওর বাবা এসে ওকে খুঁজবে।
নাহলে টাকাটা না বিক্রি করলে টাকাটা কাকে দিয়ে দিলে টাকাটা কোথায় পেলো তাই?
তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো।
আর আমাকে একবারও বললো না, আমি সেটাই বলি, আমাকে একটু বললো না যে দেখ আমি বিক্রি করে আমি এতবার জিজ্ঞেস করলাম আমি।
আর কে কোথা থেকে বলছো কমেন্ট করবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার ভিডিও কেমন লাগে, আমাকে কেমন লাগে, আর আমার পার্টনার মানে আমার শাশুড়িকে তোমাদের কেমন লাগে। আমার শাশুড়ি এখন বাইরে গল্প করছে, আমার মামার বাড়ি থেকে ফোন এসছে, মানে মায়ের বাপের বাড়ি থেকে।
হ্যাঁ,
আর এদিকে আমি বসে আছি,
কি বললি? হবে না কি বললি? ও মরুক, যা করেছে করুক গে যাক, বলার দরকার নেই, থাক। হ্যাঁ, যা কিছু করুক গে।
নড়ছিস দেখা যাচ্ছে।
হ্যাঁ থাক। হ্যাঁ,
আসছে আসছে,
কি হয়েছে? হ্যাঁ, ওষুধটা খেয়ে বাঁচুক।
হঠাৎ হয়ে গেল না হঠাৎ করে।
এই ভেজলিন ফেজলিন মাখা বন্ধ কর।
ঝগড়া করলে শুনবে নাকি?
তোমার মতো এরকম গরমকালে খুব ভেজলিন মাখে না।
তাহলে বুঝলেই তো।
যখন তখন শুধু ভেজলিন ভেজলিন।
আমারও সকালবেলা ঘুমের দরকার হয় ভোরবেলা, ভোরবেলাটা না কেউ রান্না করে না।
হুম।
ও।
আমার কোনো প্রয়োজনীয় জিনিস নেই দেখলে ফাটে পেছন। আমি সবার সব কিছু করবো, আমি কিছু বললে পারবো না।
ভেজলিন এখনো কেউ মাখে? মনে হয় আমরাই নেই, আর কেউ নেয় না ভেজলিন।
কি রান্না করেছে?
পাক মারার যাব, পাক মারা যাবে।
আমরা পাক মারার যা, তারপর মামুনির যা নাকি?
এগুলো সাঁতরে পরিষ্কার করে।
ভিডিওটা লাইভ উঠেছে তো।
চা না কি আছে? পাক মারা যা। শুধুমাত্র ছিল যাক না, পাক মারা যা, পাক মারাই থাক।
এটা তুমি কি করলে? ইয়ে মা, ছি ছি, এটা কি হলো?
ওই তো ওখানে আটা মিলেছে, এখন ইয়ে পড়া আছে বলে বলছে পাক মারা যা।
শুরু করেছে।
তোমার দেখা যাচ্ছে না।
ওখানে যাবো, দেখাবে না?
বসে যাও, বসে।
12 মাস থাকবে।